তো কি বলবো, আমার কোনো ভাষা নেই বলার, কারণ আমরা ট্রেনটা মিস করে দিলাম। হাওড়াতে এত স্টেশন, কাউকে জিজ্ঞাসা করিনি, নিজেরাই পাকামি করেছি, ঠিক আছে। পৌনে দশটা বাজে, মনটা প্রচুর খারাপ, ঠিক আছে। এখন রাত বাজে সাড়ে বারোটা, দেখাই, ওই দেখো, দেখেছ? তোমাদের ঘড়িটা একটু দেখাই, এই দেখো সাড়ে বারোটা বাজে। পাশের ঘরে দিদি ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে। তো আমাদের দুটোর সময় গাড়ি আসবে। তো দাদাভাই বললো আমাকে দু ঘন্টা ঘুমিয়ে নিতে, ঘুম আসছে না, কী করি বলো? চোখে ভীষণ ঘুম কম, আগাগোড়াই ঘুম কম। আমি এমনি রাত্রিবেলা একটা দেড়টার সময় ঘুমাই, একটা দেড়টা দুটোর সময় ঘুমাই, রাত দেড়টা দুটোর সময় ঘুমাই। সেই জায়গায় আমাকে, আর আমাদের গাড়ি আসবে দুটোর সময়, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, শুতে শুতে এগারোটা বেজে গেছে। আমাকে দু ঘন্টা ঘুমিয়ে নিতে বলেছে। আমি বেশি জোরে কথা বলতে পারছি না, সবাই ঘুমাচ্ছে তো আমার আওয়াজ উঠে পড়বে। তো আমার এরকমই এক এক দিন আড়াইটা তিনটের সময় ঘুমাই, দুটোর সময় ঘুমাই, রাত ঘুম আসে না চোখে, জানি না কেন, আগা করে এই অভ্যাসটা আমার রয়েছে। আর অনেক চেষ্টা করলাম, কোনো মতেই চোখে আমি ঘুম আনাতে পারছি না। তো তাই চিন্তা করে দেখলাম চলো ঘুম আসে না, তোমাদের সাথে একটু কথা বলি। নাকের আওয়াজ দেখো। বন্ধুরা আমরা ফাইনালি পুরো রেডি। আমি তো সারা রাতে ঘুম হয়নি জানোই তো, এরা তাও দু ঘুম এক ঘুম দিয়ে নিয়েছে। তো যাই হোক, এবার এটা নিলে এটা নিলে গলা নিলে।
আমার ঘুম আসছে না।
তো চলো বন্ধুরা ঘুরে আসি, কোথায় যাচ্ছি না যাচ্ছি চলো তোমরা একেবারে সেখানে গিয়ে জানতে পারবে। তো এখন বাজে হচ্ছে একটা পঁয়ত্রিশ, তো একটা পঁয়ত্রিশ এক্ষুনি আমাদের গাড়ি চলে আসবে।
পড়ে যাওয়া এখানে ঘুমাচ্ছি কয়েস মুখটা।
একটা পঁয়ত্রিশ বাজে এখন গাড়ি চলে আসবে। আর সমস্ত জিনিস আমরা দেখো সব রেডি রেডি, মেয়ে রেডি। এই যে তোর ছেলেও কিন্তু ক্যামেরা ধরে রয়েছে, ছেলে কিন্তু ছেলে ক্যামেরা ধরে রয়েছে, এই দেখো।
আমিও রেডি। আমি ধরে দিতে।
এই যে না না এই তো।
তো এই যে দুটো বাজতে আর পাঁচ মিনিট বাকি, আমরা পুরো একেবারে টাইম মতন পুরো রেডি। আর রাস্তাঘাট দেখো একদম শুনশান, কেউ নেই। ও চুপ কর তো, ওর একটু বেশি একটু পাকামি। এই যে সব লাগেজ,
কি বস্তাগুলো যাবে নাকি সাথে?
হ্যাঁ।
সব লাগেজ চলে আসলো। চলো সব জিনিসপত্র ঢোকাও, চলো আমরা হচ্ছি টাটা বাই বাই।
চলো, অনেক বড় শুয়ে উঠতে পারিস না।
ওই জন্য তো বলছি।
তো আমাদের লাগেজ যদি বা বেশি হয়নি, ওখানে যদি হয় ব্যাগ ভেতর আছে দু একটা, আরও
এই এতগুলো তাও বেশি হয়নি।
পাঁচখানা লাগে,
দু একটা এখনো হতে পারে।
আরো হবে,
ওখান থেকে যদি কিছু কেনা মানে কিনে মানে মানে কি বলবো কিনি।
শুই দাও কোনখান থেকে আরো যাবে না। এখন
না না, ওই যেখানে যাচ্ছে যদি আসার সময় কেনে তাই বলছে। এইখান থেকে আর হবে না, এখানে কমপ্লিট। একদিকে।
গেছি কিন্তু এখন আমরা সবাই মিলে
গাড়িতে আমরা এখন যাচ্ছি এখন হাওড়ার দিকে, রাস্তাঘাট পুরো ফাঁকা দেখো।
আর এই যে দেখতে পাচ্ছ
ভালোই লাগে গাড়িতে বসে।
অ্যাকশন। তাড়াতাড়ি চলে এসছো।
অনেক আগে চলে এসছি তো,
আমি আর বাবু ঘুমাইনি,
আমি তো সারাদিন এইভাবে নামছি উল্টে।
সাড়ে তিনটে বাজে, এই দেখো তিনটে তেত্রিশ।
দেড় ঘন্টা নিয়ে যাবো,
এবার বলো এত তাড়াতাড়ি চলে আসলে কেন? আমার বমি বমি পাচ্ছিল।
কি বলো
হুম
তুমি, কাজটা খুলেছে বলে ওখানে তো ধোয়া ঢুকছে।
হ্যাঁ, এত তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসলে এবার কি করবা?
বাড়ি যাবো তাহলে এক কাজ চলো, একবার চলো বাড়ি চলো।
এবার আমরা কোথায় থাকবো তো বলাই হয়নি, আমরা কিন্তু হাবড়াতে চলে এসেছি।
হাওড়া হাওড়া
ওই তো হাওড়া, হাবড়া হাওড়া, আমরা হাওড়াতে চলে এসেছি।
টাইম লেগেছে ভালো।
এবার এখান থেকে আমরা ট্রেন ধরবো।
ওই যে ট্রেন
এই এটা আমাদের যাবো, এটা যখন আসবে তারপর যাবো এটা করে।
এখানে আসবে না,
হ্যাঁ, না না আসবে তো পরের পরে, ওখানে আরো ভিড়।
বাজে চারটে। আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি, হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। পেটে খুব পাকাচ্ছে, এই জন্য এখন এটা খাবো। ট্রেন আসবে কটায়?
পাঁচ সাড়ে পাঁচটা।
পাঁচটা ট্রেন আসবে, ছাড়বে ছটায়।
হ্যাঁ
তো কি বলবো, আমার কোনো ভাষা নেই বলার, কারণ আমরা ট্রেনটা মিস করে দিলাম। হাওড়াতে এত স্টেশন, কাউকে জিজ্ঞাসা করিনি, নিজেরাই পাকামি করেছি, ঠিক আছে। আমি না, ছেলে আর তোমাদের দাদা, মানে আমার ছেলে আর তোমাদের দাদাভাই, কাউকে কিছু জিজ্ঞেস করেনি, নিজেরাই একবার এই স্টেশন থেকে ওই স্টেশন, ওই স্টেশন থেকে ওই স্টেশন করেছি। তো আমরা ট্রেন মিস করে গেছি, মানে আমাদের যে বন্দে ভারত যে ট্রেনটা ছিল সেটা মিস করে গেছি আমরা, আর যেতে পারবো না। এখন বাজে হচ্ছে পৌনে দশটা বাজে। মনটা প্রচুর খারাপ, মানে আমরা তো দু ঘন্টা আগে চলে এসেছি এখানে, পাক্কা দু ঘন্টা আগে চলে এসেছি। তো একটু শোনার ভুলের জন্য আমাদের ট্রেনটা মিস হয়ে গেল। জীবনে একটা খুব মানে কোনোদিন এরকম হয়নি যেটা আমাদের সাথে এবার হলো। তো যাই হোক, প্রচুর মন খারাপ, মেয়ের বেশি মন খারাপ। তো ভেবেছিলাম বাড়ি চলে আসবো,
তো দেখলাম মেয়ের মন খারাপ, মেয়ে মানে কান্না কান্না ভাব মুখে। তো দেখলাম যে অন্য কোনো ট্রেন পাই কি না, গেল আমার কতগুলো টাকা, খুব কষ্ট হলো, ঝগড়া হলো স্টেশনে আমাদের মধ্যে, ঠিক আছে। ঝগড়া করে তো চিন্তা করলাম ঝগড়া কোনো লাভ নেই কোনো, আমি তার পাবো না জিনিসটা। যাই হোক, যার জন্য আমি সারা রাত ঘুমোইনি। আমি দু ঘন্টা আগে আমরা স্টেশনে পৌঁছে গেছি, যাতে যাতে আমি ট্রেনটা পাই, সেটাই হলো। তো এখন আমরা বসে রয়েছি, এটা ওয়েটিং রুম বলে, যাই হোক বলতে পারছি না নামটা আমি ঠিক মতন মুখে। ওখানে বসে রয়েছি। এখানে সাড়ে তিনশো টাকা চার্জ নিয়েছে। আমরা সকাল সাতটার থেকে দু মানে দুটো অবধি এখানে আমরা বসতে পারবো। সাড়ে তিনশো টাকা আমাদের কাছ থেকে চার্জ নিয়েছে। আমাদের আবার দুটো ট্রেন আছে, মানে আমি আবার সাড়ে সাত হাজার টাকা দিয়ে টিকিট কেটেছি, বুঝতে পারছো? আট হাজার টাকা বলছিল, তো কমিয়ে টুমিয়ে সাড়ে সাত সাড়ে সাত হাজার দিয়ে আমি ব্ল্যাকে টিকিট কেটেছি, যেটা হচ্ছে শতাব্দী, শতাব্দী ট্রেন, ঠিক আছে। বারোটা পঁয়ত্রিশ বাজে, টাইমই কাটছে না গো। এই
চলো এবার আস্তে আস্তে নিচে চলো।
বারোটা পঁয়ত্রিশ বাজে, আমাদের হচ্ছে দুটো পঁয়ত্রিশে, দুটো কত, দুটো পঁয়ত্রিশে ছাড়বে, দুটো পঁয়ত্রিশে ছাড়বে।
দুটো পঁয়ত্রিশে ছাড়বে,
তো এবার আমরা আস্তে আস্তে নিচের দিকে যাই।
হ্যাঁ নিচে চলো। কটা বাজে?
হ্যাঁ চলো, এক জায়গায় কতক্ষণ বসে থাকবো, ভাল লাগছে না, একভাবে বসে সকাল থেকে।
বারোটা ছত্রিশ হয়ে গেল তো। তাও তো দেড় ঘন্টা। গেলে কেন? চ গেলে চ।
চলো। তো বন্ধুরা আবার ট্রেন আসছে, আমরা এবার মানে শতাব্দী ট্রেনে যাচ্ছি।
আবার আসছে।
বন্দে ভারত ট্রেনটা তো আমাদের সকালবেলা হয়ে গেল, পেলাম পেলাম না, যাই হোক আমরা আবার টিকিট কাটলাম।
কেলো কেল্লা ফাতে হয়ে গেছিলো ওটা, বলো।
তো এই তো এখন আবার আসছে,
আসছে না, আসছে, আসেনি।
এটা শতাব্দী। হ্যাঁ এলে বড় বড় আছে তো,
এটা আলাদা।
হ্যাঁ এটা বেশি বেশি আছে তো,
ও ফাইনালি কিন্তু উঠে বসা হলো। হয়েছে। আর আর ওইখানে ওই যে দুই পাবলিক ওইদিকে, হ্যাঁ, আর আমরা দুজন এখানে। আর এই যে কি দেখো বাইরে।
কি ভালো লাগছে দেখতে, এই সুন্দর লাগছে। এখন বাজে চারটে। তো আমাদের একটা জল দিয়ে গেছে, আর তার সাথে এখন বিকেলের টিফিনটা দিয়ে গেছে।
জানি না। তো বিকেলে টিফিন আসছে কি আসছে জানি না। একটা জল দিয়েছে, ট্রেনে উঠার সাথে সাথে একটা জল দিয়েছে। আর খাবার কি দেবে আমি জানি না। টিফিন বিকেলে তোমাদের একটু বাইরেটা দেখাই, দাঁড়াও। দেখো বন্ধুরা, হেভি লাগছে দেখতে, কতটা কি দেখাতে পারছি জানি না। তো যাই হোক, সবার মুখে যে আমি হাসিটা ফোটাতে পারলাম, একটা সবারই মুখের মধ্যে না কি বলবো, মানে যদি বেলা যাওয়ার জায়গা সেটা যদি আমাদের ক্যান্সেল হয়ে যায়, খারাপ তো লাগবে। সবাই একটু মনটা খারাপ হয়ে গেছিলো, তাও সব ঠিক হয়ে গেছে। বাবা আর মেয়ে ওইদিকে বসেছে, আর ছেলে আর আমি এই জায়গায় বসেছি। জলটা পড়ে যাচ্ছিলো। চলো কি আসে ঠিক আছে। ওই ভিডিও তো আমাদের যে টিফিন দিয়ে গেল, বিকেলের টিফিন, চা পাতা, এটা চিড়া ভাজা,
हमारा खाना आ गया। ও এটা সস, এটা দেখো, এটা আমি জানি কি।
এটা কি কচুরি টাইপের হবে কোনো, এটা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যান্ডউইচ। না খেলে আমি খেয়ে নেবো।
পাপড়ি?
সোনপাপড়ি কোনটা খাবা না বলো?
না সব খাবো।
সব খাবা?
আর একটা জল আছে সাথে। তো এইটা এটা তুমি কি কোনো চায়ের জিনিস দেবে?
হ্যাঁ হ্যাঁ,
আমার চাটা খেতে হবে, প্রচুর মাথা ব্যথা করছে বন্ধুরা, পারছি না আমি। এরা খাবার দেখো ওদের চা করছে।
হবে না কিছু।
আজকে কিন্তু নিজে থেকেই চাটা করে খেলো। ইস, চায়ের কালার দেখো বন্ধুরা, আমার এই চা পোষাচ্ছে নাকি? বাড়িতে খাই হচ্ছে মানে কড়া চা পাতা দিয়ে, দুধটা না হোক চা পাতাটা কড়া হলে হতো নাকি, গরম জল দিয়ে মতো লাগছে খেতে। যাই হোক, এটাই প্রসাদ মনে করে খাচ্ছি এখন। এখন শরীরে অনেক ক্লান্ত, সারাদিন জার্নিংয়ের জন্য অনেক ক্লান্ত শরীর। আর ওই যে ওই দেখো চা বানাচ্ছে,
শোনো, চা খাওয়া গেছে তোর? তা চাটা বানিয়ে নে,
ও মাথা মাথাটা সরা, মাথাটা সরা, হ্যাঁ জলটা ঠান্ডা হয়ে যাবে।
জল ঠান্ডা গেলে তা পারবি না বানাতে।
ও বানানো হয়ে গেছে।
কেন?
গা পাকাচ্ছাই
ঝাল ঝাল খা কিছু।
এগুলো না কি বলতো বলতো, একটুখানি তেলে ভাজা আছে, শক্ত হবে না।
হ্যাঁ, তাহলে কি শক্ত হবে না।
যাই হোক, এই হচ্ছে আমাদের রাতের খাবার। এই দেখো ভাত আছে, ডাল আছে, এটা মানে মুগ ডাল, চিকেন আছে, ভাজা আছে আলু দিয়ে, গাজর দিয়ে, মটরশুঁটি দিয়ে, দই আছে, চাটনি আছে।
হ্যাঁ যাই হোক।
এই রাতের খাবার। চলো খেয়ে নিই। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, আমাদের সাড়ে সাতটার মধ্যে খাওয়া দাওয়া দিয়ে দিই। হুম, চলো একটু বেরোই। তো আমরা নিউ জলপাইগুড়িতে নেমে পড়েছি, এবার কোথায় যাবো আমি জানি না। চলো এই দেখো। আচ্ছা বাবু, ওর কাছ থেকে লাগেজটা নিতে হবে, ও কিন্তু পারবে না কিন্তু। কোনটাতে? দাঁড়া দাঁড়া দাঁড়াও, কি আছে?
ওরে বাবা, লিফটে উঠতে কি ভয় করে আমার। ভালো লাগে তোমার? এই যে, এই যে, এই দেখো মা, তাকাবি এদিকে, তাকাবি শোনা, এদিকে তাকাবা, একদম সামনে চলে এসছে কিন্তু। উম, এই যে চলে আসো, চলে আসো, চলে আসো। এই আই দেখো, যাই হোক, এতগুলো লাগেজ নিয়ে আসার সমস্যাই হয়। আমি তো বিশাল ভয় পেয়ে এসেছি। আমি লিফটে উঠতে গিয়ে পড়েই যাই, আমি লিফটে উঠতে গিয়ে পড়েই যাই। কোন দিকে আবার? চলো, কোথায় যাবো জানি না, কোথায় গিয়ে উঠবো জানি না, চলো সবটাই তোমাদের দেখাবো। যেয়ে নি। এই দেখো, এখানটা কিন্তু ভালোই ঠান্ডা আছে জানো, বেশ ভালো ঠান্ডা, মানে বোঝা যাচ্ছে যে ঠান্ডার জায়গায় এসেছি। হালকা হালকা ঠান্ডা আছে। হ্যাঁ, বিশাল ঠান্ডা পড়েছে।
ওয়েদার কত সুন্দর, আমাদের কাস্টমারের মতন কিন্তু ওয়েদার না কিন্তু এখানে।
হ্যাঁ, না না।
শরীরের লাগে ম্যাচিং হয়ে যেতেছে।